Diya Homestay শান্তিনিকেতনে থাকার সেরা ঠিকানা, ঘরের বাইরে ঘরের মতো পরিবেশ, অনলি সাতশো টাকায়। Welcome back friends, আমি সুজয়, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। শান্তিনিকেতনে এসে একটি বাজেট হোটেলে যদি তোমাদের থাকার ইচ্ছা থাকে বা বাজেট হোটেলের সন্ধান তোমরা করে থাকো, তাহলে তোমাদের অবশ্যই একবার ভেবে দেখতে পারো দিয়া হোমস্টে। আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, আর এটা রতনপল্লীতে অবস্থিত, প্রান্তিক স্টেশনের খুব কাছে, মাত্র দেড় কিলোমিটারের মধ্যে। আজকে আমি এখানেই ছিলাম, তো সেই থাকার অভিজ্ঞতা থেকে এই ছোট্ট ভিডিওটি আমি বানাচ্ছি তোমাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। শান্তিনিকেতনে ভ্রমণের পরিকল্পনা করছেন? প্রান্তিক স্টেশনের কাছে দিয়া হোমস্টে আপনাকে দেবে ঘরের বাইরে ঘরের মতো আরাম, বাজেট ফ্রেন্ডলি রুম আর অসাধারণ অতিথি পরায়ণতা। ভ্রমণের প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে তুলতে চলে আসুন দিয়া হোমস্টেতে। সিঁড়ি দিয়ে উঠেই ফার্স্ট ফ্লোরে পরপর চারটে ঘর। আমি ছিলাম একশো এক নম্বর ঘরে। আজকে তোমাদের এই একশো এক নম্বর ঘরেরই রুম ট্যুরটা দেখাবো। প্রতিটি ঘরেই এসি আছে, তবে তোমরা চাইলে এই ঘরগুলিকে নন এসি হিসাবেও ভাড়া নিতে পারো। চেক আউট টাইম সকাল এগারোটা। তো ফ্রেন্ডস, এখানে একটা কিং সাইজ বেড রয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ দুপাশে দুটো জানলা, এসি, ফ্যান চলছে, আর এখানে এলইডি টিভি এবং এটা ইন্টারনেটের মাধ্যমে চলে, স্মার্ট টিভি, এই জন্য তোমরা সমস্ত ধরনের চ্যানেল পাবে। আর পাশে আমি ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন, শীতকালের জন্য গিজার ব্যবস্থা রয়েছে, এক্সিট ফ্যান, একটা মিরর, দুটো চেয়ার, একটা ওয়ার্ড্রোব, একটা আয়না, ড্রেসিং টেবিল হিসাবে ব্যবহার করতে পারো তোমরা। মোটামুটি দুজনে থাকার জন্য এবং একটা মানে কি বলবো, একটা কাপল ফ্রেন্ডলি হোটেল ভাড়া সম্পর্কে সাতশো টাকা পার নাইট। যদি তোমরা এসি নাও তাহলে এগারোশো টাকা পার নাইট। আমি ডিসক্রিপশানে ফোন নম্বর দিয়ে দেবো, সেখানে ফোন করে তোমরা আসতে পারো। চাইলে তোমরা এখানে অন the spot এসে বুক করতে পারো। আমি এসে অন the spot এসে বুক করেছিলাম। এবং এখানে কি বলবো যে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আমি আগেই বলেছি প্রান্তিক রেলওয়ে স্টেশন। প্রান্তিক স্টেশন থেকে তোমরা চলে আসবে শ্যামবাটি, শ্যামবাটি থেকে শ্যামবাটি বাজার, শ্যামবাটি বাজার থেকে মাড হাউসের পাশে এটা অবস্থিত। তোমরা চাইলে হেঁটে চলে আসতে পারো এক দেড়শো মিটার, আর চাইলে তোমরা টোটো করে সরাসরি চলে আসতে পারো। ফ্রেন্ডস, এবার আসি কোনো একটি হোমস্টেতে থাকলে খাওয়া দাওয়ার একটা বিশেষ পয়েন্ট আমাদের কাছে থেকেই যায়। খাওয়া দাওয়ার চয়েস তোমাদের সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত চয়েসের উপর। তোমরা বিভিন্ন জায়গায় যেটা ভালো লাগে তোমরা খেয়ে খাওয়া দাওয়া করতে পারো। তবে রিকমেন্ডেশন হিসেবে যদি বলি তাহলে রামশ্যাম তো রয়েছে সোনাঝুরিতে, রামশ্যাম রেস্টুরেন্টে খেয়ে দেখতে পারো। এছাড়া একদম এই হোমস্টের নিকটেই রয়েছে শীতলকুঠি রেস্টুরেন্ট, সেখানে চাইলে তোমরা খাওয়া দাওয়া করতে পারো।
সকালবেলা ব্রেকফাস্ট কিংবা রাতের দিকে তোমরা যদি ডিনারে কিছু খেতে চাও অবশ্যই খেতে পারো। আমি সেখানকার একটা ছোট্ট ভিডিও পারলে আমি দিয়ে দেবো, সেটা তোমরা the guide Sujoy YouTube চ্যানেলের শর্টসের মধ্যে পেয়ে যাবে। বড় কোনো ভিডিও আমি সেখান থেকে তৈরি করতে পারিনি সময়ের অভাবে। এখান থেকে তোমরা ঘুরে নিতে পারো সোনাঝুরি হাট, কিংবা এই হোমস্টে থেকে তোমরা তোমাদের ব্যবস্থা করে দিতে পারে টোটো, সেখান থেকে তোমরা ঘুরে নিতে পারো বিভিন্ন জায়গায়, বিশেষ করে কঙ্কালীতলা, সোনাঝুরি হাট, কোপাই নদীর ভিউ পয়েন্ট, এছাড়া বিশ্বভারতী, সৃজনী শিল্পগ্রাম, বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে নিতে পারো। খুব সুলভ মূল্যে তোমাদের কি বলবো ঘুরে দেখতে পারো। আমি ঘুরেছিলাম, তো চাইলে তোমরা সেটা ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিও।